কিপটা লোক কোথাকার, নিজে তো কোনোদিন সাবান মাখেনি, গা থেকে তো দুর্গন্ধ করে।
Oh no!
আমার বাড়ির চুলগুলো পরিষ্কার হতে।
যে বানানগুলো কঠিন সেগুলো আমি ছিঁড়ে খেয়ে নেই, তাহলে সব সমাধান হয়ে যাবে। ভালো লাগে না, মাজনও শেষ হয়ে গেছে, কি দিয়ে যে দাঁত মাজবো? না বাবাকে ডাকি, পয়সা দিবে মাজন আনতে। বাবা, ও বাবা, বাবা গো,
কি হয়েছে?
মাজন শেষ হয়ে গেছে, পয়সা দাও, মাজন আনতে যাবো।
মাজন শেষ? আরে এই তো কিছুদিন আগে মাজন এনে দিলাম, দেখি মাজন দে।
এই দেখো শেষ হয়েছে।
আরে কি বলছিস মাজন শেষ? এ মাজনটা এখন এক মাস চলবে। বলছিস মাজন শেষ?
আরে এই তো মাজন শেষ হয়েছে।
দাঁড়া দাঁড়া, তোকে মাজন দিচ্ছি, দাঁড়া
মাজন শেষ হয়েছে নাকি বলছে মাজন এখনো আছে।
দেখি দে।
কি করছিস বাবা?
আরে দাঁড়া, তোকে মাজন দিচ্ছি, এই নে মাজন নে, নে। এইবার এটা দিয়ে দাঁত মেজে নে, এক মাস চলবে বলে কিনা মাজন নেই। দাঁত মাজ।
কি আর কিপটে বাপ মাইনি, এরকম কুঞ্জুস জীবনও দেখিনি।
ক্রিকেটে ভালো খেলছে বিরাট কোহলি। হ্যাঁ, প্লেয়ারটা ভালো খেলে। হ্যাঁ, গরমের তাপমাত্রা আরো বাড়বে, কাল থেকে 40 ডিগ্রি তাপমাত্রা। গিন্নি, ও গিন্নি কোথায় গেলে? ও তাড়াতাড়ি এসো।
আরে কি হলো, ডাকছো কেন?
আরে ডাকছি গিয়ে সাথে, কাল থেকে গরমের তাপমাত্রা 40 ডিগ্রি হয়ে যাবে, বাড়ি থেকে বেরোনো যাবে না।
আরে তোমার মাথা খারাপ হয়েছে নাকি? এখন তো বর্ষাকাল, 40 ডিগ্রি তাপমাত্রা।
আরে আমি বলছি না, পেপার কাগজ বলছি, এবার তো বিশ্বাস করবে।
ও, তুমি তো পুরোনো পেপার কাগজ করছো, নতুন কিনে তো মুরাদ নেই। যত সব হাড় কিপটা লোক কোথাকার।
আরে এই পেপার কাগজটা টাকা দিয়ে কিনেছি, এখনো পুরোটা পড়া শেষ হয়নি। আর পুরোটা না শেষ করলে টাকা তো অপচয় করা হবে বলো।
ঢের হাড় কিপটা লোক দেখেছি, তোমার মতো হাড় কিপটা লোক দেখিনি। এখানে থাকলে আমারই মাথা গরম হয়ে যাবে। যাই কাজ করবো তাই।
হ্যাঁ যাও যাও। হ্যাঁ হাড় কিপটে, আমি এরকম করে না করলে না এই সংসার চলতো না, আর এত বড় বাড়ি হতো না। যত সব বাসন মারাসন সবাই চলে আসে।
কি ধুলা বাবা রে বাবা।
না পেপার পড়বো না। হ্যাঁ এত আওয়াজ কোথা থেকে আসছে? বিশাল আওয়াজ। যাই। হায় হায়, সব শেষ, সর্বনাশ হয়েছে, সব শেষ।
আরে কি হলো, তোমার শরীর খারাপ করছে নাকি?
আরে শরীর খারাপ নয়, তুমি এরকম ঝাঁটাতে জোরে জোরে দেওয়ালে মারো কেন?
আরে আমি তো বাড়ির ঝুলগুলো পরিষ্কার করছি।
আরে ঝুল পরিষ্কার করো, একটু আস্তে আস্তে করো, ওই দেওয়ালে বালি সিমেন্ট সব ইট খুলে পড়বে, মোর টাকা পয়সা কি আবার খরচা করবো নাকি?
কিপটা লোক কোথাকার, নিজে তো কোনোদিন সাবান মাখেনি, গা থেকে তো দুর্গন্ধ পায়। আবার বাড়ির ঝুলগুলো পরিষ্কার করতে পারি।
আরে তুমি যা করবে একটু আস্তে আস্তে করো, ঝাঁটা দিয়ে এত জোরে জোরে ঝাঁটালে না ঘরে ইট বালি সিমেন্ট সব খুলে পড়বে। তুমি কি বলো আবার টাকা খরচা করবো নাকি?
ঠিক আছে যাও, কাজের সময় মাথা মাখানি তো সবসময় মাথা বাবাতে চলে আসে, আজব লোক।
বাবু কি করছিস?
এই তো পড়তেছি, সামনে পরীক্ষা না, তাই জন্য মন দিয়ে পড়তেছি।
হ্যাঁ হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা কর, ভালো রেজাল্ট করতে হবে। আর শোন কি বলি, হ্যাঁ এই পড়া হয়ে গেলে ল্যাম্প ট্যাম্প সব বন্ধ করে দিবি, টাকা পয়সা বেশি খরচা করা যাবে না, জানিস তো এখন কারেন্টের বিলের দাম প্রচুর।
ঠিক আছে। হ্যাঁ, অনেক কারেন্টের বিল।
হ্যাঁ হ্যাঁ শোন, তুই পড়, ওইদিকে তোর মা কি করছে আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে। হ্যাঁ, শব্দ বিদ্রতা মাপার একক হলো ডে ডে। এই বানানটা যে কি? হ্যাঁ, কলকারখানা বা শিল্প কি, এই বানানগুলো এত কঠিন। বাবাকে বললে বাবা টিউশনও দিবে নি, আবার বাবা বলেছে খরচা বাঁচাইতে। মোর মাথায় একটা উপায় আসছে, যেই বানানগুলো কঠিন সেগুলো আমি ছিঁড়ে খেয়ে নেই, তাই সব সমাধান হয়ে যাবে।
আমি এখনই তোমাকে ডাকতে যাচ্ছিলাম, যা বাজারটা করে আনো।
আরে কদিন আগে বাজার করে দিলাম, আজকে আর বাজার শেষ।
কি দুদিন আগে বাজার করছো, এক মাস আগে বাজার করছো, তা আমার হাটে এসে যে পোকা সব সবজি নিয়ে আসছো। আজকে ঘরে কিছু নাই, আলু পেঁয়াজ নিয়ে আসবো, আর সবজি ভালো করে নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে আনছি, ছেলেটার সামনে পরীক্ষা, একটু পড়া ধরে নি তারপর যাচ্ছি।
ঠিক আছে যাও।
সব কঠিনগুলো হয়ে গেছে, এবারে যেগুলো আছে সব সহজ পড়া। এগুলো তো সহজ, এগুলো তো সহজ পড়া।
এ বাবু দে, তুই অনেকক্ষণ পড়েছিস, তোর পড়া ধরি।
হ্যাঁ ধরো, পড়া পড়া পড়া।
হ্যাঁ হ্যাঁ, আরে তোর বইয়ের অর্ধেক অর্ধেক পৃষ্ঠা, আর অর্ধেক পৃষ্ঠা কোথায়?
আমি আরে বাবা, এই পড়াগুলো প্রচুর কঠিন ছিল, আমি তাই জন্য খেয়ে নিয়েছি। আর তোমার টিউশনি খরচাটা বাঁচিয়ে দিয়েছি, আর তোমাকে টিউশন দিতে হবে নি।
হ্যাঁ বাহ বেটা বাহ, এই না হলে আমার ছেলে। এই বলছি কি শোন না, তো তাহলে পেটও ভরে গেছে।
বাবা এগুলো খেলে কি আর পেট ভরে?
আরে ভরে ভরে ভরে, একটু পরে গিয়ে জল খেয়ে নিবি, আর দেখবি দুপুরে খাবার খেতে না, আমার দুপুরে খাবার টাকাটা বেঁচে যাবে।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু বাজার থেকে আসি।
ঠিক আছে। বাবার আমি খরচা বাঁচালাম, বাবা আমার পেট খরচাটা ছাড়িয়ে নিল। কি আর কিপটে বাপ মাইরি, ভালো লাগে না।
আরে ও নিমাইদা আসো।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। কি নেবে?
বলছি নিমাইদা, 1 কিলো আলু কত দাম গো?
25 টাকা দিচ্ছি।
আমাকে 1 কিলো আলু দাও।
আর কি নেবে?
আর পেঁয়াজ 100 কত দাম?
10 টাকা।
দাও পেঁয়াজ দাও। আর ঠিকঠাক ওজন দিচ্ছ তো?
হ্যাঁ গো হ্যাঁ, এ নাও পেঁয়াজ হয়ে গেছে। আর কি নেবে?
আর কিছু লাগবে না। হ্যাঁ হয়ে গেছে, তাহলে এক কাজ করো, আমাকে একটা আলু আর একটা পেঁয়াজ দাও, আর এই নাও 10 টাকা, আর আমাকে 2 টাকা ফেরত দাও।
হ্যাঁ এটা কি হলো?
আরে নিমাইদা, এত অবাক হওয়ার কি আছে? তোমার 1 কিলো আলুর দাম কত? 25 টাকা। আর 1 কিলোতে কটা আলু উঠেছে? 5টা। আমি এই একটা আলু নিচ্ছি, 5 টাকা দেবো। আর তোমার 100 পেঁয়াজে ক টাকা হয়েছে? 10 টাকা। 100 পেঁয়াজে 3টা পেঁয়াজ উঠেছে, একটা পেঁয়াজ নিচ্ছি 3.5 টাকা, 3 টাকা দেবো। আর এই নাও 5 3 8 টাকা হয়েছে, 2 টাকা ফেরত দাও।
হ্যাঁ দাও দিচ্ছি।
দাও গো নিমাইদা, 2 টাকা দাও, হিসাব বরাবর।
এ নাও তোমার 2 টাকা। কি হাড় কিপটে লোক মাইরি, এরকম কাস্টমার আসলে আমার দোকানটাই বন্ধ করতে হবে। যা এগুলো জায়গায় রেখে দে।
হ্যাঁ প্রভৃতি
আরে ঘন্টুক তুই কি করু?
আমি তো পড়তে বসছি।
আচ্ছা তুই পড়, আমি ঘর পাই না।
আর না না চলে চলে চলে, আর চল খেলতে যাবো চো।
তার ধারে তো কাদা, কোথায় খেলবি?
তাহলে কি করি বল দেখি।
তোর ঘর টিভি ছাড়, টিভি দেখবো তাহলে।
আর চুলাই, তাহলে আমি টিভি ছাড়বো।
ঠিক আছে যাই।
চুলাই চুলাই চুলাই, হ্যাঁ ছাড়ছি, তুই পাখাগুলো সব ছাড়।
ওই বন্ধু খুশবু বাংলা ছাড়। ঠিক আছে ঠিক আছে।
ওই টিভি ছেড়ে দিছি, পাখাগুলো ছাড়। চালু হয়েছে,
বন্ধু দেখ দেখ মুরগি।
আর শোনা যায় সাউন্ড দেই, এবার শোনা যায় রে।
আরে মুরগি, I I মুরগি।
হাই কিপটে।
ওকে নি বাজার।
মুরগি ঢুকে গেল, এই মুরগি কেমন চলে গেল,
আরে এই বন্ধু, তোর বাবা কি হয়ে গেছে?
কি জানি কি হয়েছে।
ও কাকিমা আসো। কাকু, ও কাকু,
বাবা, ও বাবা,
কাকিমা আসো না গো, উঠো কাকু, উঠো না।
বাবা, ও বাবা,
কাকু, ও কাকু, দেখো কাকু
কি রে কচি, কি হয়েছে?
দেখো না বাবা কি হয়েছে।
কি হয়ে গেছে।
আরে বাবু তেমন কিছু না, তুই ল্যাম্প পাখাটা সব বন্ধ করে দে, দেখবি তোর বাবা উঠে পড়েছে।
ঠিক আছে, বন্ধ করে দিছি।
উফ, শান্তি, বাড়ির ল্যাম্প পাখা সব বন্ধ হয়েছে।
বন্ধু, আমি তোর ঘর আর জীবনে আসবো না, আমি গেলাম।
বাবা দেখছো, তোমার হাড় কি প্রাণী শুনে কেউ তোমার বাড়িতে আসবে নি।
এমন হাড় কিপটা, ধুর ভাল লাগেনি
তুমি বসে থাকো।
তোকে। কে বলতে বলছে?